হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এমডিসির হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট থেকে ইম্পর্টেন্স অফ ট্রেনিং বা প্রশিক্ষণের গুরুত্ব কি তার উপরে ক্লাসটি নেব, ঠিক আছে? তোমরা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের উপরে ক্লাস চাইছিলে, তো আজকে আমি তোমাদের সেখান থেকে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হয়েছি। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু নেক্সট সেমিস্টারের জন্য অনলাইন অ্যাডমিশন শুরু হয়ে গেছে। এই গোটা মাস জুড়েই কিন্তু আমাদের অ্যাডমিশন চলবে এবং নেক্সট সেমিস্টার থেকে কিন্তু আমরা ক্লাস শুরু করব, অনলাইনে ক্লাস এবং নোটস প্রোভাইড করাও শুরু করব। যারা তোমরা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাইছো ফর the next semester, তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের অনলাইন অ্যাডমিশন সংক্রান্ত তোমাদের যে কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। স্টুডেন্টস দেখো, ইম্পর্টেন্স অফ ট্রেনিং বা প্রশিক্ষণের গুরুত্ব আমি এখানে অনেকগুলো পয়েন্টে ভাগ করেছি। প্রতিটা পয়েন্ট তোমাদের আমি পড়াবো এক এক করে, তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটি দেখবে, ঠিক আছে? ক্লাসটি করলে আশা করি তোমাদের এই টপিক থেকে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দেখো, ইম্পর্টেন্স অফ ট্রেনিং, ট্রেনিংয়ের গুরুত্বে যাওয়ার আগে তোমাদের আমি কয়েকটা কথা বলে রাখছি এর ব্যাপারে। দেখো আজকাল আমরা কি দেখি যে যে কোনো প্রতিষ্ঠানেই কিন্তু মানে ট্রেনিং প্রাপ্ত কর্মীদেরকেই নেওয়া হয়। মানে মনে করো যে কাউকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? নিয়োগ করার পরে তাকে কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, তাকে এক্সপার্ট করে তোলা হয়, তারপরেই কিন্তু কাজে তাকে ইনভলভ করানো হয়, ঠিক আছে? এবং এর কতগুলি গুরুত্ব আছে এবং কারণও আছে, ঠিক আছে? একজন কর্মীকে সঠিক প্রশিক্ষণ দেওয়ার মানে পেছনে অনেকগুলো রিজন আছে এবং এর মানে পরিপ্রেক্ষিতে অনেকগুলো কারণ আমি এখানে লিখেছি, ঠিক আছে? দেখো, পর্যাপ্ত প্রশিক্ষণই কিন্তু একজন কর্মীকে মানে বেস্ট করে তোলে, ঠিক আছে? তো প্রশিক্ষণ একজন মানুষের জীবনে মানে সেই মানুষটাকে তার যে দক্ষতা সেটাকে আরো বিকাশ করতে সাহায্য করে। তো আজকের ক্লাসটা আমার তার উপরেই। দেখো, যে গুরুত্ব বা ইম্পর্টেন্সগুলো ট্রেনিংয়ের রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে হচ্ছে সংগঠনের সাথে পরিচয় করানো। এটা মানে হচ্ছে মনে করো যে যখন কোনো মানে কর্মীদেরকে নির্বাচন করা হলো, ঠিক আছে, নির্বাচন করার পর ওদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হচ্ছে, তারপরে ওদেরকে যে ডিপার্টমেন্টে ওদেরকে আর কি মানে এমপ্লয়মেন্ট হচ্ছে ওদের, সেখানে কি করা হয়, প্রথমে শুরুতেই তাদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে পরিচয় করানো হয়, ঠিক আছে? এবং সেই সাথে তাদের কাজের ধরন, কাজের প্রকৃতি, মানে তাদের কাজ কেমন হবে সেই ব্যাপারেও তাদেরকে কিন্তু সমস্ত রকমের নলেজ প্রোভাইড করা হয়, ঠিক আছে? একজন কর্মী যদি সে তার কাজের ধরন না বোঝে তবে কিন্তু কাজ করতে ভীষণ অসুবিধা হয়, ঠিক আছে? কাজেই যখন প্রশিক্ষণ শুরু হবে তার আগে কিন্তু অবশ্যই প্রতিষ্ঠান কি করে, প্রতিষ্ঠান সেই সমস্ত কর্মীদেরকে, ট্রেনিংপ্রাপ্ত কর্মীদেরকে কি করাবে, সেই প্রতিষ্ঠান সম্পর্কে, সেই প্রতিষ্ঠানে কী ধরনের কাজকর্ম হয়, কাজের ধরন, কাজের প্রকৃতি সব কিছু কিন্তু ভালো করে জানিয়ে দেবে। এতে করে কি হয়, এতে করে কর্মীদের মনে সেই কাজ সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি হয় এবং তারা কিন্তু ইজিলি সেই ট্রেনিংটি করতে পারে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট পয়েন্ট দেখো কি বলেছে, উৎপাদিকা শক্তি বৃদ্ধি। এটা মানে হচ্ছে, মনে করো যে যখন একজন মানে যখন আর কি ট্রেনিং প্রাপ্ত কর্মীরা যখন ট্রেনিং করছে, ঠিক আছে, দেখো এটা তো মানো যে একজন মানে ট্রেনিং প্রাপ্ত কর্মী মানে মানে যার আর কি ট্রেনিং চলছে তার থেকে বেশি হচ্ছে এক্সপিরিয়েন্সড হয়, তাই না? মনে করো যে একজন কর্মী সে তার ট্রেনিং শেষ, ঠিক আছে, এবার সে নিশ্চয়ই আরও যারা ট্রেনিং নিচ্ছে, যাদের রানিং, তাদের থেকে নিশ্চয়ই তার স্কিলটা একটু বেশি হবে, সে হচ্ছে বেশি আর কি সেই কাজের ব্যাপারে তার জ্ঞানটা বেশি থাকবে, ঠিক আছে? তো কি হয় যে মনে করো যে এবার যখন একজন ট্রেনিং প্রাপ্ত মানে যখন একজনের ট্রেনিং হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে যাচ্ছে, তখন সে কি করবে, তখন সে বাকি সমস্ত কর্মীদের ট্রেনিং দেবে এবং এর ফলে কি হচ্ছে, সেই ট্রেনিং প্রাপ্ত কর্মচারীরা হচ্ছে সেই প্রতিষ্ঠানের যে কাজে অংশগ্রহণ করছে এবং এর ফলে সেই প্রতিষ্ঠানের যে উৎপাদিকা শক্তি, মানে সেখানে যে যে কাজগুলো হয়, যেসব জিনিস সেখানে আর কি তৈরি হয় বা যাই কিছু হোক না কেন, সেটা কিন্তু বৃদ্ধি পায়, ঠিক আছে? যত কর্মী আর কি ট্রেনিং প্রাপ্ত হবে, যত বেশি তারা এক্সপিরিয়েন্সড হবে, তত তাদের কি মানে তাদের কাজে তাদেরকে নেওয়া হবে এবং এর ফলে কি হবে যে সেই প্রতিষ্ঠানটির কিন্তু আর কি প্রোডাকশনটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো নেক্সট 3 নাম্বার কি বলেছে, কর্মীদের মনোবল বৃদ্ধি। কর্মীদের মনোবল বৃদ্ধি। দেখো কি হয় যে যখন মনে করো যে একটা মানে একজন কর্মী মনে করো যে সে হচ্ছে কাজ করতে করতে তার মধ্যে হিউজ নলেজ হয়ে গেল সে কাজ সম্পর্কে, এবং দেখা যাচ্ছে যে ট্রেনিং করার পরে, ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে তার মধ্যে কিন্তু সেই কাজ সম্পর্কে কোনো রকমের কোনো মানে যে আর কি মিসকনসেপ্ট কোনো কিছু নেই, তার যে সমস্ত তার কি ক্লিয়ার হয়ে আছে, ঠিক আছে? তখন তার মধ্যে কি একটা মনোবল বৃদ্ধি পাবে, তখন তার মধ্যে কি তখন সে নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবে, ঠিক আছে? এবং সেই কনফিডেন্স নিয়ে সে সমস্ত কাজে আগ বাড়িয়ে গিয়ে কাজ করবে, ঠিক আছে? সে সমস্ত কাজে ইন্টারেস্ট পাবে। তো এই ট্রেনিংয়ের মাধ্যমে কি করা হয়? ট্রেনিংয়ের মাধ্যমে কর্মীর মনোবল বৃদ্ধি করা হয় এবং তার মধ্যে ইন্টারেস্ট গ্রো করার জন্য একটা মানে এই মানে সমস্ত কাজের প্রতি একটা ইন্টারেস্ট গ্রো হয় তার, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার ট্রেনিংয়ের একটা গুরুত্ব। নেক্সট দেখো কি বলেছে, মানবিক সম্পর্ক উন্নত। দেখো একটা প্রতিষ্ঠানে যেমনই হোক না কেন সেখানে কিন্তু কর্মীদের মধ্যে একটা দলগত ব্যাপার স্যাপার থাকে, ঠিক আছে? যত বড় প্রতিষ্ঠান তত বেশি এই সমস্ত মানে দলগত ব্যাপার স্যাপার, এবং এর ফলে আমরা দেখি যে তার মধ্যেই কিন্তু অনেক হচ্ছে তোমার এই পলিটিক্স চলে, এরকম বিরোধ চলে, ঠিক আছে? এবারে ট্রেনিংয়ের মাধ্যমে কি করা হয়? ট্রেনিংয়ের মাধ্যমে কর্মীদের সকলের মধ্যে আর কি ওই এক হয়ে থাকার যে ব্যাপারটা, কেননা দেখো একটা প্রতিষ্ঠান কিন্তু কর্মীদের সাহায্যেই চলে, তাদের আর কি ঘাড়ের ওপরেই কিন্তু চলে, ঠিক আছে? তো যদি কর্মীদের মধ্যে একতা না থাকে, তারা যদি এই সমস্ত দলগত ব্যাপার নিয়ে বনিবনা করতে থাকে, তবে কিন্তু প্রতিষ্ঠানের আর কি কাজ আর কি ব্যাহত হয়। তো এটা ট্রেনিংয়ে বলা হয়ে থাকে যে যাতে প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক সেটা যাতে উন্নত হয়, সেই ব্যবস্থা কিন্তু করা হয় ট্রেনিংয়ের মাধ্যমে। এবং যখন অনেকজন কর্মীকে একসঙ্গে ট্রেনিং দেওয়া হচ্ছে তখন কিন্তু ওদের একে অপরের মধ্যে আর সেরকম রেষারেষি ভাব থাকছে না, তখন কিন্তু ওদের মধ্যেকার যে সম্পর্ক সেটা কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 5 নম্বর পয়েন্টটা কি বলেছে, কাজের ক্ষতি হ্রাস। দেখো যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু তোমার এক্সপিরিয়েন্স নেই এমন কর্মীকে নেওয়া হয় না, এতে করে কি হয়, কাজের ক্ষতি হয়, লোকসান হয়, তাই না? আর এমন কোনো কর্মীকে নেবই বা কেন যে যার কাজ সম্পর্কে কোনো আইডিয়া নেই, কোনো নলেজ নেই, কোনো কনসেপ্ট নেই, তাই না? তো কি করা হয়, কর্মীকে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে আগে তাকে আর কি পুরোপুরিভাবে আর কি ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, তাকে সমস্ত কাজ সম্পর্কে নলেজ দেওয়া হয়, তার মধ্যে নলেজকে একদম পুরোপুরি তাকে ঢুকিয়ে দেওয়া হয়, তারপরে গিয়ে কিন্তু তাকে কাজে কোনো একটা কাজে ইনভলভ করানো হয়। তখন গিয়ে দেখা যায় যে ট্রেনিং দেওয়ার আগে যেই কাজটা হচ্ছিল না, ট্রেনিং দেওয়ার পরে কিন্তু সেই কাজটা সে খুব ভালোভাবে করতে পারছে। কাজে ট্রেনিংয়ের মাধ্যমে সময়ও অপচয় হয় না, আবার হচ্ছে তোমার মানে কাজের ক্ষতিও হয় না, ঠিক আছে? কাজের ক্ষতি হওয়ার চান্সেস খুব কম থাকে, বুঝেছো?
লাস্ট দেখো কি বলেছে, সংগঠনের দায়িত্ব বৃদ্ধি। এবার মনে করো একটা প্রতিষ্ঠানে যখন কর্মীরা ভালো কাজ করবে, তাদের পারফরমেন্স যখন ভালো হবে, তখন কিন্তু সে যে কোনো প্রতিষ্ঠানে হোক না কেন, তখন কিন্তু দেখবে যে মানে বাইরের থেকে আগত মানুষের পরিমাণটা কিন্তু বাড়বে। মনে করো একটা কোচিং সেন্টারে যদি ভালো করে এডুকেশন দেওয়া যায়, যদি এডুকেশন সিস্টেমটাকে যদি ভালো করে পড়ানো যায়, তবে কিন্তু স্টুডেন্টদেরকে ডেকে আনতে হবে না, ওরা কিন্তু পড়ানোর ধরন দেখেই চলে আসবে, ঠিক আছে? তো এছাড়াও মনে করো যে কোনো একটা দোকান মনে করো যে সেখানকার হচ্ছে মানে কাপড় জামার কোয়ালিটি ভালো বা জিনিসের মানে কোয়ালিটিটা একদম ভালো, তো সেরকম দেখে তো মানুষ আসবে, তাই না? তো একটা প্রতিষ্ঠানে যদি ট্রেনিং প্রাপ্ত কর্মীরা থাকে, হ্যাঁ, ওয়েল ট্রেন্ড কর্মী যদি থাকে, তবে তাদের দক্ষতার মাধ্যমে তারা কিন্তু তাদের প্রতিষ্ঠানকে অনেক এগিয়ে নিয়ে যায়, ঠিক আছে? এবং এর ফলে কি হয়, এর ফলে তাদের কিন্তু বেশ নামডাক হয়। এবং কি হয় যে একটা সময় পরে দেখো, যত একটা জিনিস যত বড় হয় তত তার কিন্তু কাজের প্রেশার বাড়তে থাকে, ঠিক আছে? একটা প্রতিষ্ঠান যত বড় হবে, যত তার নাম হবে, তত তার কিন্তু কাজের প্রেশারটা হচ্ছে বাড়বে, ঠিক আছে? তো এটা হচ্ছে ট্রেনিং প্রাপ্ত কর্মীদেরই কিন্তু ভূমিকা আছে এক্ষেত্রে। ওই জন্য কর্মীদের ট্রেনিং দিয়ে যদি কাজ করানো যায় তবে কিন্তু অনেক লাভ হয়, কর্মীদেরও হয় এবং প্রতিষ্ঠানেরও হয়, ঠিক আছে? তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা এতটাই ছিল। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.